Clinical Patsala চ্যানেলের সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই আমি আমিনুর রহমান। আজকে যে টপিক নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের কাছে, এই টপিকের মধ্যে আমার আলোচনার বিষয় হচ্ছে একটা যন্ত্রণাদায়ক রোগ বা একটা যন্ত্রণাদায়ক অবস্থা, যেটাকে মেডিকেলের পরিভাষায় বলা হয় ফাইব্রোমায়ালজিয়া। এই ফাইব্রোমায়ালজিয়া কেন হয় মেডিকেল সায়েন্স আজ পর্যন্ত এর কোনো তথ্য দিতে পারেনি, কিন্তু ভারতবর্ষের zero point five to two percent মানুষ এই রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত পুরুষের থেকে মহিলারাই বেশি, পার্সেন্টেজ হিসাবে টু টু সেভেন পার্সেন্ট মহিলা এই রোগে আক্রান্ত হয়। লক্ষণ হিসাবে কি দেখা যায় যে পেশেন্টের শরীরে মাসেল এবং জয়েন্টের মধ্যে যন্ত্রণা। যদিও এই রোগের কোনো কারণ আজ পর্যন্ত জানা যায়নি, তবু পেশেন্টকে একটা প্রাইমারি চিকিৎসা দেওয়া যেতে পারে। আজকে আলোচনা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই রোগের লক্ষণগুলো কি কি এবং এই রোগের কি কি টেস্ট করলে এই রোগটা শনাক্তকরণ করা যায় এবং পেশেন্টকে কি প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। এই ফাইব্রোমায়ালজিয়া রোগের ল্যাবরেটরি ডায়াগনোসিস করতে গেলে ব্লাডের কি কি টেস্ট করতে হবে? ব্লাড টেস্টের মধ্যে করতে হবে সিবিসি করতে হবে, আর এ ফ্যাক্টর করতে হবে, থাইরয়েড ফাংশন টেস্ট এবং ভিটামিন ডি থ্রি লেভেল। এই চার রকমের টেস্ট করলেই কিছুটা এই রোগকে শনাক্ত করা সম্ভব। এই সিবিসির মধ্যে হিমোগ্লোবিন দেখতে হয় এবং ইএসআর দেখতে হয়, এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। যদি শরীরের মধ্যে কোনো ইনফেকশন থেকে যন্ত্রণা হয় তাহলে ইএসআর বেড়ে যাবে এবং যদি কোনো রক্ত কম থাকার জন্যে এই রোগটা হয়ে থাকে তাহলে হিমোগ্লোবিন কমে যাবে। আর কি আর এ ফ্যাক্টর, এই আর এ ফ্যাক্টর যদি পজিটিভ হয় তাহলে দেখা যায় যে অনেক সময় জয়েন্টে জয়েন্টে পেন হয়। আর থাইরয়েড ফাংশন টেস্ট, অনেক সময় পেশেন্টের শরীরে থাইরয়েড হরমোনের বাড়া কমার ফলেও শরীরে ব্যথা বেদনা হতে থাকে। আর কি ভিটামিন ডি থ্রি লেভেল, শরীরের মধ্যে যদি ভিটামিন ডি থ্রি লেভেল কমে যায় তাহলে এই ধরনের যন্ত্রণা হয়। যখন দেখা যাবে যে আর এ ফ্যাক্টর পজিটিভ হচ্ছে তখন ধরে নিতে হবে যে এটা ফাইব্রোমায়ালজিয়া নয়। আবার যখন দেখা যাবে থাইরয়েড হরমোনের বাড়া কমার কারণে পেশেন্টের শরীরে যন্ত্রণা হচ্ছে তখনও ধরে নিতে হবে যে এটা ফাইব্রোমায়ালজিয়া নয়। আর কি ভিটামিন ডি লেভেল, যদি ভিটামিন ডি লেভেল কমে যেয়ে এই যন্ত্রণা হয় তাহলে কিন্তু এটা ফাইব্রোমায়ালজিয়া নয়। দিকে প্রাইমারি ট্রিটমেন্ট কি দেওয়া যেতে পারে? প্রথমে কি দিতে হবে যে পেন রিলিভার, যে যন্ত্রণা কমার জন্য কিছু মেডিসিন যেমন প্যারাসিটামল, আইবুপ্রোফেন, ইটোরিকক্সিব এবং ইন্ডোমিথাসিন, এই ধরনের কিছু পেন কিলার রোগীদেরকে দেওয়া যেতে পারে সাময়িক পেন কমার জন্য। আর কি দিতে পারে অ্যান্টি ডিপ্রেশন জাতীয় কিছু মেডিসিন যেমন ডুলক্সিটিন, গাবাপেন্টিন, প্রেগাবেলিন এবং অ্যামিট্রিপটাইলিন, এই ধরনের কিছু অ্যান্টি ডিপ্রেশন রোগীকে দিতে হবে। আর কি পদ্ধতিতেই পেনকে কমানো সম্ভব? যে ফিজিওথেরাপি এবং অকুপেশনাল থেরাপির মাধ্যমে এই ফাইব্রোমায়ালজিয়ার রোগীদের কিছুটা পেনকে কমানো সম্ভব। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই ফাইব্রোমায়ালজিয়া সম্পর্কে আমি কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করলাম যে ফাইব্রোমায়ালজিয়া নামে একটা রোগ আছে এবং আজ পর্যন্ত মেডিকেল বিজ্ঞান কেন হয় এই রোগের কোনো কারণ দেখাতে পারেনি, কিন্তু প্রয়োজনে রোগীদেরকে প্রাইমারি একটা ট্রিটমেন্ট দিয়ে যেতে পারে। সেই ট্রিটমেন্ট সম্পর্কে আমি আলোচনা করেছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল Clinical Patsala-কে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।